আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমরা যাইতেছি কেশারপাড় দমদমার বাজার। আর আমরা এখন যে রোডটাতে আছি এই রোডটা হচ্ছে সমীর মুন্সির হাট থেকে একদম কেশারপাড় রাস্তার মাথা পর্যন্ত। এই রোডের কিন্তু সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কেশারপাড় দমদমার বাজার থেকে একদম কানকিরহাট বাজার পর্যন্ত পুরো রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিওটাই থাকবে কিন্তু কেশারপাড় ইউনিয়ন, সেনবাগ উপজেলা, নোয়াখালী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি। সামনে পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। যে রোডটা ধরে যাচ্ছি এই রোডটার সম্পূর্ণ অংশের ভিডিও কিন্তু দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। সোজা রোডটা ধরে গেলে পড়বে কিন্তু কেশারপাড় রাস্তার মাথা। আমরা কিন্তু সোজা রোডটা ধরে যাব না, একটু সামনে গেলে দমদমার বাজার পড়বে। দমদমার বাজার ওইখান দিয়ে হাতের ডাইন সাইডে একটা Road গেছে কানকিরহাটের দিকে, ওই রোডটা ধরে আমরা একদম কানকিরহাট বাজারে উঠবো, পুরাটাই দেখাবো। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি।
সালাম আলাইকুম আঙ্কেল, এটা নেই দমদমা বাজার?
হ্যাঁ, এই যে এই যে এই
আচ্ছা, এটা থেকে কানকিরাট যাবে Road কঙ্গা না ওই ক্যাশাটপাড় রাস্তার মাথা দি নয়, ইয়ান দি ইয়ান দি বিত্তে।
I I যাই কাঙ্ক্ষিত এই যে খালারে দিয়ে আই যাই খালারে দিয়ে এদিকে যাই একটু সামনে হালকা গেলে আপনার ডাইনে ঢুকে যাবেন।
ও আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাইনে খালারে রোডে ঢুকলে চলে
বুঝছি। আর Road গেদি কোনটা যায় গেদি সিধে?
এইটা দিয়ে চলে যেতে পারবেন আপনি অসিপুর, কাশীপুর বা ওই লাইনে যেতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ইয়ান দি
প্রথমে অমরনগর উঠতে হবে, অমরনগর উঠে আবার দুই দিকে রাস্তা, দক্ষিণ দিকে চলে গেলে কাশীপুর দিয়ে যেতে পারবেন বা অসিপুর দিকে, আর এনে ওই দিকে গেলেও অসিপুর দিকে গেলে কাশীপুর, অমরনগর ছেড়ে কাশীপুর।
বুঝছি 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 বুঝছি। আমরা এখন তাইলে অঙ্গা আছি দমদমা বাজার কেন কেশারপাড় দমদমা এটা
হ্যাঁ, এটা দমদমা।
তো তাইলে এখান থেকে আমরা কানকিরাটা Road আরো সামনে কেন?
এই যে আরো গাড়ি একটা খাড়া দিয়েছে না, এই গাড়ি একটা সামনে গাড়ি একটা খাড়াচ্ছে, এটা দিয়ে এনে এনে পূর্ব দিকে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ডাইনে ঢুকে যাইলে হয়ে যাবো। আচ্ছা ধন্যবাদ আঙ্কেল, আপনিও যাবেন কেন?
ডাইনে ঢুকে।
সালাম আলাইকুম।
ডাইনের Road কি রে? এ কানকিরহাটের Road কঙ্গা, কানকিরহাটের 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 Road কঙ্গা। ইগেজি সাড়ে এনে Road ইগে আছে না, এদিকে ডাইনে Road আছে মাথায় না, আমি কানকিরহাট যামু। কই Road কই? আরে তো ট্রাকের গেন্দি গুলো Road ইগে আছে গে কই?
এই যে এদিক দিয়ে আছে একটা,
দোয়ান এখানের আগে দিকেন
সামনের দিকে চলেন না।
কানকিরহাট যাইবেন। আচ্ছা ও ইগেনি Road. আচ্ছা আচ্ছা ধন্যবাদ ভাই।
আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
মার্কারে কেউ ভোট দিয়ে সামনে ডিম মার্কা আছে, ডিম মার্কারে কেউ ভোট দিয়ে।
হুম তোমার গ্রাম এটার নাম কি?
হ্যাঁ
তোমার গ্রাম এটার নাম কি? কেশারপাড় গ্রাম। এই Road গেলে কানকিরহাট বাজার।
হ্যাঁ।
ধন্যবাদ।
এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, তবে রোডটা অনেকাংশে ভাঙা এবং সরু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কানকিরহাট বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে, আমি পুরাটাই দেখাবো। কানকিরহাট বাজারের ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, এবং কি কানকিরহাট বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। কানকিরহাট বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
কানকিরহাট কত দূর?
এই তো সামনে।
সালাম আলাইকুম আঙ্কেল।
আমি আমরা বললাম
আ হে টাইমে ভুলে হেমু দম আছে রোডে খেয়াল করি না,
আমরা বললাম গাড়ি আনে পিছনে আমরা গাড়ি
গায়ে এনে হিসে দিয়া হিসে দিয়ে রোডে হয় না, গায়ের সামনে দিয়ে না Road মিয়ে আ গায়ের সামনে দিয়ে আসলো টাক টাক এনে সামনে দিন, এটা খেয়াল করি না, মানে ইয়ে রোডের মতো লাগে না।
গাড়ি সামনে দিলেন, গাড়ির পিছনে Road সামনে দেন যাক যাক এই সাইডে Road.
আচ্ছা জায়গা তো সামনে কেন। আচ্ছা ধন্যবাদ আঙ্কেল।
হ্যাঁ এই যে
বাইতুর রহমান জামে মসজিদ এটা।
তো কানকিরহাট বাজার দেখা যায়, কানকিরহাট বাজার। কি হবে?